নমস্কার আমি জাহ্নবী আরও একটা সপ্তাহ পার করে চলে এলাম আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে এই সপ্তাহে একটি বিশেষ দিন আছে পঁচিশে বৈশাখ নতুন করে বলার কিছুই নেই আমাদের সকলের অন্তরের অন্তঃস্থলে থাকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন যখন আমি অঘর ঘুমে যখন মধ্যরাত তখন যাঁকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ তিনি আমাদের অনুভূতিতে থাকেন তিনি আমাদের প্রতি নিঃশ্বাসে থাকেন তিনি আমাদের রক্তস্রোতে থাকেন আমার আজকের ভিডিওয়ে তাঁরই একটি কবিতায় তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর হ্যাঁ বেল নোটিফিকেশানে ক্লিক করতে ভুলবেন না তাহলে আমার সমস্ত নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে শুরু হোক আপনার সাথে আমার আলোর সন্ধানে অনন্ত যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুরকে সাথে নিয়ে এই রইল আজকের শ্রদ্ধাঞ্জলি অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্রগণ মস্তকে ভার করিয়া হরণ বনান্তর হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোম ধেনুগণে সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে গুরু গৌতমের ঘিরি কুটির অনন্ত গগনে ধ্যান মগ্ন মহা শান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতুহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নুমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছে দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাষে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার লাভে বালক কহিলা ধীরে ভগবান গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালু তীরে সুপ্ত মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দড়ায় দুয়ার ধরে জননী জবালা হেরি চাহি বক্ষে বক্ষেটানি আক্রান করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জন কহিলেন মোরে শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নতরেছিসা জবালার গোত্র তব নাহি জানি তত পরদিন তপবন শিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নি যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্যচ্ছটা প্রাত ছবি আর দ্রসিক্ত জটা সুচি শোভা সৌম্য মূর্তি বসেছে বেষ্টন করিবৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলিতান মধুপ গুঞ্জন গীতি জল তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিয়া প্রণাম মেলিয়া উদার রাখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবান নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার গোত্র তব নাহি জানি শুনি সে বারোটা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবই বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি বাহু করিয়া লিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য